আসো, এই আসো, এই আসো, কেন রে? মনে হয় না একবার চুপচাপ বসে গিয়ে মায়ের স্থানে ডাকি মাকে, মা ও যা করো তুমি করো, ও তোমায় যেন ভালোবাসে। তাই আমার একটাই প্রার্থনা, মা গো আমি তোমায় ভালোবাসি। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। তার কারণ মায়ের পরম সন্তান বামাক্ষ্যাপা কৌশিকী অমাবস্যার দিন মা এসেছেন, কমলাকান্তের কাছে এসেছেন। মা মায়ের জায়গায় ঠিক, আমরাই মাকে ডাকার মতো ডাকতে পারি। আর একজন এক পাথরের মধ্যে রোজ মুরগি হত্যা করেন, মুরগির মাংসের দোকান, চোপ দেন আর বলেন হরে কৃষ্ণ। এক পুরোহিত এসে বলছে, হিমা তুমি এই কি সর্বনাশ করেছো? হ্যাঁ, তুমি নারায়ণের উপরে তুমি মুরগি কাটছো? হ্যাঁ, নারায়ণের উপরে তোমার মহা পাপ হবে যে। সে জানে না, মূর্খ সূর্খ মানুষ। ও তাই আমার পাপ হবে? হে গোবিন্দ, হে গোবিন্দ, এ কি অপরাধ করলাম? তোমার এই মুরগিটার মধ্যে আমি তোমার উপরে আমি কেটেছি। হে গোবিন্দ, না না, হে হতে পারে না, হে হতে পারে না। পুরোহিত আপনি নিয়ে যান, হে নারায়ণটাকে আপনি নিন, আমার দ্বারা হবে না। আর আমি সেই মুরগি টুরগি বিক্রি করি, আমার এই দিয়ে সংসার চলে, তুমি নিয়ে চলে যাও। তা যখন নারায়ণ শিলাটাকে পুরোহিত যখন নিয়ে এলেন, গঙ্গা জলে স্নান করালেন, দুধ গঙ্গা জল ঘি মধু টধু দিয়ে স্নান করে পুজো করালেন, রাত্রেবেলায় স্বপ্ন দিচ্ছে না, বলছে তুমিও একবার পুজো করেই চলে যাও, আমি যেখানে ছিলাম সেখানেই যাব। কারণ যতবার উনি চোখ দিচ্ছেন হরে কৃষ্ণ ভক্তি ভরে, হে প্রভু আমি কেন প্রাণী হত্যা করছি? নারায়ণ ওখানেই গেলেন। তার মানে গোবিন্দ কোনো খাবার নয়, কোনো ফুল নয়, কোনো নিয়ম নয়, কোনো নীতি নয়, গোবিন্দ ভালোবাসা গ্রহণ করে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
যে প্রকৃত গোবিন্দকে ভালোবাসেন সেই ভালোবাসা খেতে যান।
তো বন্ধুরা, মঙ্গলা মায়ের কথাগুলো এত ভালো লাগে।
তাই আত্মা যে যেমন খেতে চাইবে তোমরা খাবে, আত্মাকে কষ্ট দিয়ে নয়, একদম আত্মাকে কষ্ট দিয়ে নয়।
তো দেখো, সত্যি কৃষ্ণকালী মাকে গোবিন্দকে আপন করে নিতে পারলে আর কোনো কিছু চাইতে হয় না, মা নিজেই সব দেন।
যার ইচ্ছা করবে আমার এটা খেতে ইচ্ছা করছে খাবে, যতক্ষণ না মন চাইছে আমি ওটা খাবো ততক্ষণ পর্যন্ত তোমরা খেও না, আত্মাকে কষ্ট দিয়ে নয়, খাওয়া যাবে।
সব কিছু দাও দাও করলে তুমি ঠাকুরকে মন দিয়ে ডাকো, মন দিয়ে ডাকলে ঠিক সাড়া দেয়। ডাকার মতো ডাকতে পারলে ঠিক সাড়া পাওয়া যায়, কিন্তু আমরা সত্যিই ডাকার মতো ডেকে উঠতে পারি না, তাই তো
তাই তোমরা আহার করেও যদি গোবিন্দকে ভালোবাসতে পারো, গোবিন্দ তোমাদের ডাকে সাড়া দেবেই। তাই গোবিন্দ এত ফল মূল ভালোবাসা ভোগ এত কিছু নয়,
সেইভাবে সাড়া পাই না। আর মাকে যদি সত্যি মন প্রাণ দিয়ে শুধু ডাকতে হয়, শুধু পাওয়ার জন্য নয়, পাওয়ার জন্য নয়, অন্য সময়তেও মাকে সব সময় মন দিয়ে ডাকার মতো ডাকতে হয় গো।
গোবিন্দ সেবা করেন ভালোবাসা। তাই কৃষ্ণকালী মাকে আমি জীবন দিয়ে ভালোবাসি, তোমার কাছে চাওয়ার কিচ্ছু নেই, এটা বলতে হবে।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ আমার চ্যানেলটি
মা গো আমি তোমায় ভালোবাসি, এরকম করে জড়িয়ে ধরো, আদর করো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় মঙ্গলা
সাবস্ক্রাইব করো। তো সবাই
আর নিজে নিজে আপন করতে
মায়ের জয়।
বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।
শেখো, আপন গোবিন্দ।